কোনটা? ওই যা আছে ওইটা।
পিছিয়ে আয় থোড়া।
পিছিয়ে আয় বাবা।
ছবি ওবার মাঝিদা।
মাঝিদা, মাঝিদা।
পিছিয়ে, একটু পিছিয়ে আয় না, এই, একটু পিছিয়ে আয়।
পুজোর সময় কোনো রাজনৈতিক আলোচনা।
আর বাপ,
এইবার পরের মায়ের মুখ।
কতদিন পর পুজো এলেন?
প্রত্যেক বাড়ি আসি, 2 বছর আসিনি।
কেমন দেখছেন?
ভালো, বাড়ির পুজো ভালো। বাড়ির পুজো আবার ভালো না লাগে? ছোটোবেলায় যখন আসতাম তখন রাস্তাঘাট কাদা ছিল, পুজোর দিনে জল পড়লে পড়ে যেতাম, জামা প্যান্ট ভিজে যেত কাদাতে, সে এক আলাদা এনার্জি ছিল। গোটা গ্রামেই কাদা ভর্তি ছিল, হাফ প্যান্ট পরে কাদাতে পড়ে যেতাম, কাঁদতাম, নতুন জামা কাপড় ভিজে গেল কাদাতে।
কত বছরের পুরনো হবে দাদা?
আমাদের মোটামুটি অরিজিনাল আমাদের পুজো হচ্ছে ব্যাংচাতরা। আমার দাদুরা পাঁচ ভাই ছিলেন, দু ভাইয়ের কোনো সন্তান ছিলেন না, তিন ভাইয়ের এটা পুজো। এটা মোটামুটি 140-50 বছর হবে। আমাদের অরিজিনাল পুজো ব্যাংচাতরা।
গ্রামবাসীদের উদ্দেশ্যে কি বলবেন?
গ্রামবাসী, আমি গ্রামবাসী বলে নয়, গোটা বীরভূম জেলার মানুষ ভালো থাকুক, মা যেন সবাইকে ভালো রাখে।
দাদা, এবছর পুষ্পাঞ্জলি এবছর কিরকম
কেন, হ্যাঁ, এবার 8 বছর অশ্বত্থ ছিল, এবারে পুষ্পাঞ্জলি।
ধুমধাম করে পুজো হবে এবছর?
যেমন পুজো হয় মায়ের, সেই একই পুজো হয় মায়ের। মা দুর্গা পুজোতে তো কোনো ত্রুটি হয় না, যা নিয়মকানুন মেপে পুজো হয়, সেই নিয়মকানুন মেপে পুজো হয়।
গ্রামের ছেলে কেষ্টদার কাছ থেকে
যাক, আমি বরাবরই পুজোতে আসি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো দিই, পুজো দেবো।